Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল নটা বাজে, আর আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে একটু সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য পুজো দিতে লাগবে, তো সেই জন্য এদিকে তোমার ঠাকুর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ঠাকুরের বাসন মেজে সকালের টিফিন আজকে করেছি হলো তোমার ছাতু মুড়ি আর তোমার হলো আম তো আছে, এই দিয়েই সবাইকে খেতে দিয়েছি। আর এই আম যতদিন আছে ততদিন আমার একটু মানে রুটির চাপটা কম থাকে, কারণ সকালবেলা ছাতু মুড়ি আম এগুলোই খেতে ভালোবাসে আমার বাড়ির লোকজন আর কি। আমার শাশুড়ি মাও ভালোবাসে, তোমাদের দাদাভাইও ভালোবাসে, আর আমার মেয়ে তো খুবই ভালোবাসে। তো যাই হোক, এখানে পুজোটা দিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর আজকে রান্না সেরকম কোনো চাপ নেই। তো এই গরমে না মাঝে মধ্যে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি, কারণ রান্নাটা যদি একটু বেশি থাকে তাহলে পরের দিন অতটা আমার ঝামেলা লাগে না। একটু ভাত করে নিলাম কি ভাতে সেদ্ধ দিলাম, এই আর কি। আর এই যে মেয়ের শরীরটা না দুদিন যাবৎ ভালো যাচ্ছে না, তো সংসারে মানে যতই নিশ্চিন্তে থাকবো ভাবি না কেন, একটার পর একটা মানে সমস্যা এসেই যায়। কখনো পারিবারিক সমস্যা, কখনো সন্তানের সমস্যা, এটা মানে লেগেই থাকবে যতদিন বেঁচে থাকবো। তো যাই হোক, এখানে ঠাকুর ঘরে এসে না একটু শান্তি লাগে। তো এই জিনিসগুলো মানে বয়সের সাথে সাথে হয়। আগে তো পুজো পার্বণ এগুলো করতে একদমই মন চাইতো না, তো এখন বেশ ভালো লাগে করতে। আমার মা তো সারাদিন ঠাকুর দেবতা নিয়ে থাকে আর কি, পুজো পার্বণ নিয়ে থাকতে ভালোবাসে। আর ঠাকুর ঘরে তো আমার মার ঘন্টা দেড় দুয়েক সময় কেটে যায়। আমার অবশ্য অতটা সময় লাগে না, আর আমি অত সময় দিইও না, যতটা পারি একটু তাড়াতাড়ি করে নিই।
আর এখানে পুজো দেওয়ার পর না প্রসাদটা আমি সঙ্গে সঙ্গেই তুলে নিই, কারণ অনেক সময় টিকটিকি চলে আসে, আর আমার মেয়ে তো ঠাকুরের প্রসাদ খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য পুজো দিয়ে একেবারে প্রসাদটা তুলে নিই। নিয়ে মেয়ের সঙ্গে পাশে থাকলে তো মেয়েকে দিয়ে দিই, আর যে যখন পাশে থাকে তখন তাকে দিয়ে দিই। আর যেহেতু মিশ্রি বাতাসা আবার যখন যেরকম হয় আর কি দিই ঠাকুরকে প্রসাদ। আর পুজো দেওয়ার পর এই যে বাটির প্লেটটা না আমি জলের মধ্যে দিয়ে না একটু ধুয়ে নিই, কারণ যেহেতু মিষ্টি জিনিস থাকে তাহলে কী হয় পিঁপড়ের এত উৎপাত হয় সে বলার কথা না। আর এই যে জলটা পরেই গাছের গোড়ায় দিয়ে দিই। আর এখানে কয়েকটা পাতাবাহারি গাছ আছে, তোমার হলো সেরকম কোনো যত্ন করতে লাগে না, একটু জল দিলেই হয়ে যায়। আর তোমার এখানে একটু রোদ পড়ে, রোদ পড়ে বলেই না এখানে তোমার হলো গাছগুলো একটু বেশ ভালোই হয় আর কি। নইলে এই গাছগুলো মানে বাইরে থাকলে, এর আগে বাইরে রেখে দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছিলো, জল টল কিছু পড়তো না, আর সবসময় জল দেওয়া হতো না। আর এখানে পুজো করতে এসে যে জলটা থাকে সেই জলটা গাছের গোড়ায় দিয়ে দিই, তো বেশ কয়েকটা গাছ রয়েছে ভীষণ তরতাজা হয়ে আছে। আর এখানে পুজোটা কমপ্লিট করে মেয়েকে খেতে দিয়ে দেবো। রান্না সেরকম পাট নেই, আর কি কি রান্না করেছি সেটা তো তোমাদের সঙ্গে একটু পরেই দেখিয়ে দেবো। আর এখানে দেখো আজকে শুধু রান্না করেছি এখানে আম ডাল। তো কয়েকটা আম ছিল মানে একটু লাল লাল হয়েছে, তো সেগুলো দিয়ে ডাল করলাম। আর যে মাছের ঝোলটা রয়েছে।
আর দুপুরবেলা।
দুপুরবেলা না তোমাদের দাদাভাইয়ের হাতে মা এঁচোড় রান্না করেছিল, একটু পাঠিয়েছে, আর মেয়ে খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি এখানে নিয়েছি, খেতে বসে গেছি। আর আমারও এঁচোড় কাটা রয়েছে, তো আমি ভাবলাম একটু রাতে করব। তো যাই হোক, মার হাতের রান্নার স্বাদই আলাদা। তো যতই নিজের অন্যরকম মানে যত মশলাপাতি দিয়ে রান্না করি না কেন, তার স্বাদ আর মায়ের হাতের স্বাদের মানে অনেক পার্থক্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে দেখো বাইরে চলে এসেছে, একটু মেঘলা মেঘলা করেছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর রোজই আমার মানে কাচা ধোয়া থাকেই, তো সেগুলো মেলে দিয়েছি। এখন বেশ বাইরেটা রোদ আছে, গরমকালে অতটা অসুবিধা হয় না, শীতকালে প্রচণ্ড অসুবিধা হয়। আর এখানে দেখো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নেব।
তো আমি বেশিরভাগ সময় দেরি করেই তুলি, আমার অনেক সময় রাত্রে এগারোটাও বেজে যায় জামা কাপড় তুলতে। আর গরমকালে সেগুলো শুকিয়ে যায়, যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, এখানে যা গরম, প্রচণ্ড গরম, কোনো কাজ করতেই মন চাইছে না, এত গরম সে আর বলার কথা না। আর তাই মানে ভাবছি যে একটু যদি বৃষ্টি হতো তাহলে তো খুব ভালো হতো। মানে বৃষ্টির আকাশের দিকে সারাক্ষণ চেয়ে রয়েছি কখন একটু বৃষ্টি হবে। আমার এই টিনের শেডটা লাগানোর পর বৃষ্টি মনে হয় ভুলেই গেছে আসা। আমি ভাবি যে বৃষ্টিটা হলে টিনের শেডের নিচে বসবো আর টপ টপ করে আওয়াজ হবে, তো দারুণ লাগে টিনের আওয়াজটা শুনতে। কিন্তু এটা করার পর আর বৃষ্টি আর হলোই না। আর এখানে দেখো সমস্ত জামাকাপড় তুলে ঘরে পাঁচা করে রাখলাম। আর শরীরটাও ভালো লাগছে না, গরমে ঘেমে কী অবস্থা দেখো, মাথা ঠাথা একদম ঘেমে গেছে। তো বিকালবেলা আজকে আর চা করিনি, আর ভালো লাগছিলো না, তো শাশুড়ি মাকে বললাম জল বিস্কুট খান। আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দেখো এঁচোড় বলেছিলাম না কেটে রেখেছি, তো এঁচোড়টা করবো। আর আজকে এঁচোড়টা করলাম একটু অন্যরকম করে, এঁচোড় ভাপই দিইনি, তোমার হলো তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। আর যেখানে মশলা করেছি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি বলে এরকম সাদা সাদা লাগছে। আর টমেটো ছিল না বলে আর টমেটো দেয়া হলো না। আর করেছি হলো আলু আর তোমার হলো আলু আর হলো পটল ভাজা, ভুলে যাচ্ছিলাম। আর এখানে তোমার হলো আলুটা আগে সেদ্ধ করে রেখেছিলাম। তো দুপুরবেলা সেরকম রান্না না করলে না রাতের বেলা কিন্তু রান্নার চাপটা প্রচুর হয়ে যায়, তখন আরও অসুবিধা হয়। তো যাই হোক, এখানে এঁচোড়টা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর এখানে দেখো কড়াই সমেত ঘরে নিয়ে চলে এসেছি। তো এখন সবাইকে খেতে দেবো। শাশুড়ি মা রাতের বেলা আর এঁচোড়টা খেলো না, উনি আম দিয়ে মুড়ি দিয়ে ছাতু দিয়ে খেয়েছে। আর একটু রাতও হয়ে গেছে, আর বারবার করে কারেন্ট যাচ্ছে আর আসছে আমাদের এখানে। আর তারপরে রাতে খাওয়া দাওয়ার পর দুটো আম কেটে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।